নমস্কার সকলকে সারদীয় শুভেচ্ছা আজকে যে বিষয়টির জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেটির কারণ একজন মা আমার এলাকার একজন মা সেদিন ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করে যে তার আট নয় বছরের মেয়েটি আহ ঠিক কানে শুনতে পারে না তো তার জন্য একটা হিয়ারিং এইড দরকার এবং এটি পাওয়ার জন্য কোনো আর্থিক সাহায্য বা ব্যবস্থা সমাজসেবা অধিদপ্তরে আছে কিনা তো আমি মূলত এই বিষয়টি আহ জানানোর জন্য যেহেতু আমি বসেছি আপনাদেরকে উনি বত্রিশ হাজার টাকা দিয়ে ওই হেয়ারিং এইডের একটি মেশিন কিনেছিলেন এবং সেটি এখন বর্তমানে নষ্ট হয়ে যাওয়ায় সেটা সারাই করতে তার অনেক টাকা প্রয়োজন তো সে খুব চাপ করে চাচ্ছিলেন যদি কোথায় পাওয়া যায় তো আপনারা আসলে আনন্দিত হবেন যে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের এমন কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখান থেকে কিন্তু এই হিয়ারিং এইড বা কারিগরি হুইল চেয়ার দরকার হয় এরকম অনেক ডিভাইসগুলা একদম বিনামূল্যে আপনারা পেতে পারেন আর সেই দপ্তরটির কথা যদি আমি বলি সেটি হচ্ছে উন্নয়ন ফাউন্ডেশন আপনারা প্রত্যেকটি জেলাতে যদি যান সমাজসেবা কার্যালয় জেলা সমাজসেবা কার্যালয়ের সঙ্গে কিন্তু এই প্রতিষ্ঠানটি অবস্থান আহ এবং এখানে নামটি আপনারা পাবেন প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র তো এটি পাওয়ার উপর হচ্ছে আপনাকে অর্থাৎ যা যে পাওয়ার যোগ্য বা যে দাবি করছে যা প্রতিবন্ধিতা রয়েছে তাকে কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে তার সে যদি আঠারো বছর নিচে হয় তাহলে তার জন্ম নিবন্ধন কার্ড বা তার ফটোকপি দুই কপি ছবি বা যিনি আঠারো বছরের উঠবে সে কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি বা ছবি নিয়ে সরাসরি এখানে আসবেন এখানে ডাক্তার রয়েছেন ফিজিওথেরাপিস্ট রয়েছেন তারা কিন্তু এখানে আপনাকে পরীক্ষা করে দেখে আপনি পাওয়ার যোগ্য কিনা তাহলে কিন্তু আপনাকে আপনি এখানে আবেদন করতে পারবেন যদি আপনি যোগ্য হন তো আমি সেই সকল মানুষদের বলছি যাদের একটা প্রয়োজন এবং যাদের আসলেই প্রয়োজন এবং অর্থের সংস্থান করতে পারছেন না তারাই এখানে আবেদন করবেন কারণ এগুলো খুবই সীমিত হয় পাওয়া যায় না তো এটার জন্য আপনার আবেদন প্রক্রিয়া আপনারা সমাজসেবা অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা সরাসরি জেলা কার্যালয়ে এসে এখানে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন আবেদন করে যেতে পারেন ধন্যবাদ